শুধুমাত্র মেহমান আসলে এইরকম আয়োজন করা হয়, কেনই জানি না বাসায় এইরকম মাঝে মধ্যে হইলে ভালোই হয়, খেতেও তো মজা লাগে আর সবাই তো এইরকম খাইতে পছন্দ করে, এতটা লোভনীয় খাবার। চলুন শুরু করা যাক আজকের ব্লগে কি কি থাকছে রান্নার আইটেম। ডিম, ব্রয়লার মুরগির রোস্ট, ডাল, পোলাও, গরুর মাংস দিয়ে পোলাও, আরও থাকছে বাজার কেনাকাটা, সব কিছু নিয়েই আজকের ব্লগে থাকছে। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কি করলাম সারাদিনের ব্যস্ততা। প্রথমে মুরগিটা ম্যারিনেট করা হচ্ছে। মুরগি, গরু মাংস, গরু মাংসটায় সব আদা রসুন, এখানে মুরগিও নেওয়া হয়েছে, গরু মাংস দুই পাশে দুইটা নিয়ে একদম বাদাম পেস্ট, টক দই, যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে আমরা তৈরি করতেছি। আর কাজে কাজের ক্ষেত্রে যদি সবাই মিলে কাজ করা হয় সেই কাজ অতি তাড়াতাড়ি সম্পূর্ণ হয় এবং অনেক ভালো লাগে। এই রকম আয়োজনটা বাচ্চারাও মজা পায় আর সবাই মিলে করলে তো অনেক ভালো লাগে। ভালো করে ম্যারিনেট করে এর মধ্যে সব কিছু উপকরণ দিয়ে এদিকে রোস্টের জন্য রোস্ট ভাজা ভাজা করা হচ্ছে। আর মাংসটা দেখেন কতটা কালারটা সুন্দর আসছে আর কতটা লুকটা গ্রেভি গ্রেভি ভাব। বিয়ে বলেন আর যেটাই বলেন, আমরা মাঝে মধ্যে এইরকম আয়োজন হলে এতটা আনন্দ হয়। একঘেয়েমি চলাফেরা বা একঘেয়েমি জীবন সবাই পছন্দ করে না, আর এইরকম মাঝে মধ্যে থাকলে সবাই একটু ভালো লাগে এবং সবারই মন মতো হয়, পছন্দ করে। যাই হোক, চলে যাই রান্নার কাজে। এখানে ভালো করে মাখানো হয়ে গেছে মাংসগুলা। এর মধ্যে কাজের মধ্যে খুনসুটি, রাগ, অভিমান, ভালোবাসা সব কিছু মিক্সড নিয়ে এক একভাবে বলা যায় যে রান্নাটা অনেক মজার এবং সুস্বাদু হবে। আর খড়ির চুলায় তো অনেক টেস্টিফুল হয় রান্না। এদিকে কাঁচামরিচ চিরা হচ্ছে, আর এইদিকে মশলাগুলো রেডি করে সব কিছু উপকরণ দিয়ে একবারে মেরিনেট। দেখেন লুকটা কতটা সুন্দর। আর খড়ির চুলায় বলেন যে এইভাবেই রান্না করেন না কেন, গ্যাসের চুলার থেকে এইরকম রান্নার টেস্টটা অনেক বেশি আর অনেক টেস্টিফুল আর অনেক খেতেও দুর্দান্ত, অনেক লোভনীয়। রোস্টগুলো মনে হচ্ছে এতটা সুন্দর, আর রোস্টগুলো তাকাই আছে আর কতটা সুন্দর। আর যারা রোস্ট লাভার, যারা পছন্দ করে তাদের কাছে তো কিছুই না। এখানে দুই তিনটা মুরগি তো তাদের কাছে নিমিষেই শেষ হয়ে যাবে। যাই হোক, আমরা তো খাদক না, সেইভাবেই আমাদের খাওয়া দাওয়া করতে হয় এবং সেইভাবে অল্প অল্প করে আমরা খেয়ে বেঁচে থাকি আর জীবনযাপন করি। আর অনেকে অনেকে দেখবেন যে এগুলোর ওপরেই নির্ভর করে দিন পার করে, এতটা পছন্দ করে আর এতটা লোভনীয়। যাই হোক, এখানে রোস্টের জন্য সব কিছু উপকরণ দিয়ে কতটা মজার কালার চলে আসছে দেখেন, লোভনীয় কালার, অনেক সুন্দর একটা রেসিপি।
কাঁচামরিচটা দিয়ে দিলাম। এটা একটু আস্তে হিটে হিটে এটা কষাইতে হবে। কালারটা চলে আসছে। এরপর মুরগি মাংস দিলেই রোস্টটা রেডি হয়ে যাবে। কালার দেখেই তো বোঝা যাবে যে টেস্টটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হবে। আর খড়ির চুলায় এর রান্না যে এত টেস্ট আর এত মজা, বাসায় অনেকেই বলে যে আমি এইরকম রান্না এত পছন্দ করি। আবার বাসায় অনেকেই এরকম সচরাচর মধ্যবিত্ত পরিবারে কিন্তু এরকম মাঝে মধ্যে হয় না। হুট করে একদিন দেখবেন কোনো অতিথি আপ্যায়ন আসলো, তখনই এইরকম আয়োজনটা হয়। দেখেন এটা রেডি অলরেডি, কতটা সুন্দর কালার চলে আসছে। যাই হোক, এটা কমপ্লিট। এখন গরুর মাংসটা উঠানোর পালা। মা মাটির চুলায় যেটাই রান্না করেন না কেন, মাটি দিয়ে একটু ডলে নিলে কালিটা কম হবে এবং পরিষ্কার করতেও সুন্দর হবে। মাংসটাও হয়ে গেছে একদম রেডি। অনেক সুন্দর একটা কালার চলে আসছে, গ্রেভি গ্রেভি ভাব। এই কষাতে কষাতে মাংসটা হয়ে যাবে, যেহেতু টাটকা মাংস। এর মধ্যে পোলার চালটা ধুয়ে রাখা হয়েছে, সেটাও এখন দিয়ে দেব। এটা দিয়ে দিলেই অলরেডি হয়েই যাবে বিরিয়ানি। বিরিয়ানি যেমন করেই রান্না করুন না কেন, তার ঝাল লবণ যদি আর তেল যদি একটু ঠিকঠাক পরিমাণ মতো দেন, তাহলে সবাই পছন্দ করে। আর সবাই বিরিয়ানির লাভার বলতে সবাই এক কথায় পছন্দ করে। কেউ বলতে পারবে না যে আমি খাইতে পারি না বা পছন্দ কম করি। যাই হোক, এর মধ্যে চালটা ঢেলে দেওয়া হলো। চালটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাও হতে থাকবে। বিরিয়ানি বলেন, বিরিয়ানির সঙ্গে মিষ্টি না হলে তো চলেই না। মিষ্টির আইটেম আর সব কিছু উপকরণ থাকলে তো জমে যাবে। এটা কষানোর ওপরই এর রান্নাটার টেস্ট আর ভালো গন্ধটা পাবেন। অনেক ভালো লাগে এইরকম করে হুট করে এক সময় যদি এইরকম রান্নার আয়োজন করা হয়, তাহলে অনেক মজা লাগে, অনেক টেস্টিফুল লাগে। মজা বলে কথা আর টেস্টিফুল বলে কথা। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে, চালের সঙ্গে মাংস মিশিয়ে গেছে, কষানোটা কমপ্লিট। অসুস্থতার জন্য কিছুদিন আপনাদের মাঝে থাকতে পারিনি, আবার চলে আসলাম ইনশাল্লাহ। কিছুটা হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার রান্নাটাও হয়েই গেছে। আপনারা কি কেমন করে রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আবার অবশ্যই অবশ্যই নতুনদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এর সামনে এগিয়ে যেতে পারবো না। ঝাল টাল ঠিকঠাক হয়েই গেছে। এখন একটু গরম পানি পরিমাপ মতো দিলে চালটা ফোটে এবং পানিটার পরিমাণও ঠিক ঠিক থাকে এবং রান্নাও সুন্দর হয়। যাই হোক, এর মধ্যে পানিটা দিয়ে দেওয়া হইল। এখন দেখেন এখানে কম ফোটা ফোটা মনে হইলে এইরকম কয়লা উপরে দিলে দেখেন একদম রেডি মজাদার ঝাল ঝাল বিরিয়ানি। এর সঙ্গে মিষ্টি।
এর সঙ্গে রোস্ট। আমাদের সব কিছু রান্না কমপ্লিট। অনেক মজার একটা টেস্টিফুল একটা খাবার। কালারটার কতটা সুন্দর। এখানে গরুর মাংস, বুটের ডাল আর অন্যান্য সব উপকরণ দিয়ে সব কিছু রেডি। শসা, লেবু, বিরিয়ানি, সব কিছু, ডিম, এই যা যা আইটেম লাগে সব কিছু রেডি করে আমাদের রান্নার অবশেষ সব কমপ্লিট। এখন খাওয়ার পালা, সবাই অপেক্ষা করছে কখন এটা খাবে আর কখন এটা পরিবেশন করবে। মজার মজার রান্না, মজার মজার রেসিপি। আল্লাহ হাফেজ।